আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। সারা দেশের মতো ফরিদপুরের শোভাযাত্রা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে গতকাল বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা পরিবেশ বিপর্যয়ের জন্য প্লাস্টিককে দায়ী করে বলেন, প্লাস্টিকজনিত দূষণ রোধে সকলকে দায়িত্বশীল হয়ে পরিবেশ রক্ষায় কাজ করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহরাব হোসেনের সভাপতিত্বে জেলা পরিবেশ উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক, অতিরিক্ত পুলিশ সুপার, সিভিল সার্জন, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক, জেলা শিক্ষা অফিসার, এসডিসির নির্বাহী পরিচালক, জেলা কালচারাল অফিসার ও সনাকের সভাপতি সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এদিকে প্লাস্টিকের দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় এ প্রতিপাদ্যে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে গতকাল মাদারীপুরে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা পরিবেশ সুরক্ষায় সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান এবং প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, সহকারী কমিশনার, উপজেলা কৃষি কর্মকর্তা, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপজেলা একাডেমিক সুপারভাইজার সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। অপরদিকে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় এ প্রতিপাদ্যে শরীয়তপুরে নানা আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা পরিবেশ সুরক্ষায় জনসচেতনতা ও কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর জোর দেন এবং প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদ হোসেনের সভাপতিত্বে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, সহকারী পুলিশ সুপার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলার পরিবেশ সংশ্লিষ্ট উদ্যোক্তা, গবেষক ও উন্নয়ন কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা গতকাল ফরিদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা মাদক সন্ত্রাস, বাল্যবিবাহ ও অবৈধভাবে বালু উত্তোলন প্রতিরোধে একসাথে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়া ডেঙ্গু ও করোনা মোকাবেলায় সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান জানানো হয়। উপজেলা নির্বাহী অফিসার ইরশাদ জাহানের সভাপতিত্বে উপজেলা প্রকৌশলী কৃষি কর্মকর্তা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, স্বাস্থ্য কর্মকর্তা, কোতোয়ালি থানার ইন্সপেক্টর, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক ও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ সহ ইউপি চেয়ারম্যানগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুর কালকিনি উপজেলার আইনশৃঙ্খলা কমিটির এক মাসিক সভা গতকাল উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভা সভায় উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাসের সভাপতিত্বে উপজেলার সহকারী কমিশনার ভূমি, কালকিনি থানার সেকেন্ড অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা আইসিটি কর্মকর্তা সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সভায় সদস্য সচিব মাসুম বিল্লাহকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। গতকাল শহরের ভূঁইয়া কমিউনিটি সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আশঙ্কাজনক অবস্থায় মাসুম বিল্লাহকে প্রথমে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসকের পরামর্শে দ্রুত ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে ইতোমধ্যে চারটি টিম অভিযান চালাচ্ছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। গোপালগঞ্জে থ্রি হুইলার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে পড়ে হাফিজুর মোল্লা নামে একজন নিহত ও এ ঘটনায় আহত হয়েছে আরও পাঁচজন। গতকাল রাতে গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কের ভেড়ারবাজার এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, থ্রি হুইলারটি যাত্রী নিয়ে জেলা সদর থেকে উলপুর যাচ্ছিল। দ্রুতগতির কারণে থ্রি হুইলারটি রাস্তার উপর উল্টে পড়ে। এতে ঘটনাস্থলেই একজন নিহত হয় এবং পাঁচজন আহত হয়। আহতদেরকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেটের টেস্ট মর্যাদা প্রাপ্তির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে গতকাল শরীয়তপুর বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে অনূর্ধ্ব বারো ক্রিকেট কার্নিভাল। এ ক্রিকেট কার্নিভালে জেলার বিভিন্ন প্রাথমিক পর্যায়ের খেলোয়াড়রা অংশগ্রহণ করে। এ কার্নিভালের মাধ্যমে জেলা পর্যায়ে খুদে খেলোয়াড়দের খুঁজে বের করে ভবিষ্যতের জাতীয় ক্রিকেটার হিসেবে গড়ে তোলা হবে। সহকারী কমিশনার, জেলা ক্রীড়া অফিসার, বিসিবির কোচ, শরীয়তপুর ক্রিকেট একাডেমির কোচ সহ জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।